Hello everyone, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন আর সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আবার নতুন একটি ভিডিওতে সবাইকে welcome করছি। I hope আজকের এই ভিডিওটি সবার কাছে খুব ভালো লাগবে। যদি ভালো লাগে ভিডিওটি শেষ হওয়া পর্যন্ত সাথেই থাকার অনুরোধ রইল।
ঘড়ির কাঁটা এখন বাজে সকাল সাতটা। এখন থেকে সবাইকে সাথে নিয়ে আজকের ভিডিওটি শুরু করলাম। I hope প্রতিদিনের মতো আজকের ভিডিওটিও সবার কাছে খুব ভালো লাগবে। তো আজকে আবিরের স্কুল আছে, সেজন্য কিন্তু সকাল সকাল উঠে গেছি আর আবিরকেও কিন্তু উঠিয়ে দিয়েছি। তো এই যে এখন কিন্তু আমি বেডরুমটাকে সুন্দর করে গুছিয়ে নিচ্ছি। আর এই বেডরুমটা যতক্ষণ না আমি গোছাতে পারছি ততক্ষণ মনে হয় সব কিছু এলোমেলো, আর যখন আমি গুছিয়ে নিই তখন কিন্তু মনে হয় যে না, আমার অনেকগুলো কাজ আমি করে নিয়েছি। তো এই যে আমি কিন্তু আমার বেডরুমটাকে সুন্দর করে এখন গুছিয়ে নিলাম। তবে এই যে এখনও কিন্তু একটা পাতলা কম্বল বের করা আছে, কারণ রাত্রেবেলা আমার হাজব্যান্ড কিন্তু অনেক জোরে ফ্যান চালায়, তো বেশি জোরে ফ্যান চালালে আবার আমার ঠান্ডা লেগে যায়, সেজন্য কিন্তু ঢাকা নিয়ে নিই আমি। তো সেই জন্য কিন্তু এই পাতলা কম্বলটা ওখানে রেখে দিয়েছি। তো সকালে ব্রেকফাস্ট কিন্তু করা হয়ে গেছে, তো সেগুলো আর শেয়ার করা হয়নি। তো এই যে আমি কিন্তু এখানে আবিরকে রেডি করে দিয়েছি, কারণ আবিরের স্কুল আছে, তো সেজন্যই। তো আবির এখানে বসে ড্রয়িং করছিল সকালে, তো সেজন্য এখানে ওর ড্রয়িংয়ের সমস্ত কিছু রেখে দিয়েছিল, তো সেগুলো কিন্তু এখন সুন্দর করে আমি গুছিয়ে নিলাম। আর আবিরকেও কিন্তু রেডি করে দিয়েছি, ওর টিফিন রেডি করে দিয়েছি। তো ওর বাবা কিন্তু এখন ওকে নিয়ে চলে যাবে। তবে এখন কিন্তু ওকে আমি গাড়িতে দিয়েছি, তো রাস্তায় গাড়ি আসে, তো ওর বাবা ওকে নিয়ে কিন্তু এখন চলে যাবে। তবে যেহেতু সময় হয়নি সেজন্য একটু ওয়েট করছিল। তো এই যে আমি কিন্তু আমার কাজগুলো এদিকে গুছিয়ে নিচ্ছি। তবে আমার এই ড্রয়িং রুমটাকে আমাকে কতবার যে গোছাতে হয় তার কোনো ঠিক নেই, কারণ ড্রয়িং রুমটা সব সময় এলোমেলো হয়ে থাকে। আর আমার এই ছোট্ট আবির যতক্ষণ বাড়িতে থাকে কি বলবো, একেবারেই সব কিছু এলোমেলো করে রাখে। তো সেই জন্য কিন্তু আমাকে সব সময় সুন্দর করে গুছিয়ে রাখতে হয়। তো ভিডিওর এই পর্যায়ে এখনও পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখছেন কিন্তু একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন, কারণ আপনাদের এক একটা লাইক আমার ভিডিওগুলো অনেকের কাছে পৌঁছে দিতে ভীষণভাবে হেল্প করে। তো সবাইকে বলবো একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর আজকে যদি ফার্স্ট টাইম আমার চ্যানেলে কেউ ভিজিট করে থাকেন, প্লিজ আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন, আমাকে ছোট্ট বোন হিসেবে ভালোবাসা দেবেন। আর যারা যারা অলরেডি এই কাজটা করে দিয়েছেন আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। এভাবেই আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন।
তো এদিকে কথা বলতে বলতে কিন্তু আমি আমার কাজগুলো করে নিচ্ছি। তো এই যে এখন কিন্তু আমি ঝাড়ুটা দিয়ে নিচ্ছি। তবে আবিরকে কিন্তু ওর বাবা নিয়ে চলে গেছে। তারপরে আমি এখন এই যে বাকি কাজগুলো কিন্তু একটা একটা করে করে নেব। তো এখানে যেহেতু আবির ড্রয়িং করেছিল সেজন্য কিন্তু এই যে দেখতে পাচ্ছেন কত পরিমাণে নোংরা, তো এগুলো কিন্তু সব কাগজের নোংরা। তো ও যে ড্রয়িং করেছিল সেগুলোরই কিন্তু নোংরা। তো এখন আমি সব কিছু সুন্দর করে ঝাড়ু দিয়ে নেব। তো ভিডিওর এই পর্যায়ে এক প্রতিদিনের মতো একটা কথা বলে নিচ্ছি, আমি কিন্তু একজন সাধারণ গৃহবধূ, সাধারণ আমার সংসারের কাজকর্মগুলো আর আমার এই সাধারণ কাজকর্মগুলো ভিডিওর মাধ্যমে সবার কাছে তুলে ধরার চেষ্টা করি। আর আমার এই ভিডিওগুলি যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লেগে থাকে, যদি মনে হয় যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার যোগ্য, তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমাকে ভালোবাসা দেবেন, কারণ আপনাদের সাপোর্ট আর ভালোবাসাটা আমার কাছে ভীষণ দরকার। তো এই যে আমি কিন্তু এখন ঝাড়ুটা দিয়ে নিচ্ছি। তবে এত পরিমাণে রোদ উঠেছে বাইরে, কি বলবো, এই যে যখনই গেট খুলেছি মানে এত পরিমাণে রোদ, বাইরে মনে হয় বের হওয়াই যাচ্ছে না। তবে যারা গ্রামের মানুষ, যারা খেটে খাওয়া মাঠে যারা কাজ করে, তো তাদের কিন্তু প্রচণ্ড কষ্ট হয় এই গরমের মধ্যে কাজ করতে। তো আমরা হয়তো ঘরেই থাকি, তো কষ্টটা খুব একটা বুঝতে পারি না। তবে যারা মাঠে কাজ করে সত্যি তাদের কিন্তু অনেক কষ্ট হয়, কিন্তু কিছু করার নেই, কাজ তো করতেই হবে, তাই না? তারপরে কিন্তু এই যে কাপড়গুলো এখন ভিজিয়ে নিলাম। তবে কি আর বলবো, এই গরমের দিন কিন্তু কাপড়টা একটু বেশি পরিমাণে নোংরা হয়, কারণ একটুতেই কিন্তু ঘেমে যায়, আর অবশ্যই সেটা কেচে দিতেই হয়। তবে আমার আবিরের কাপড় আমাকে প্রত্যেকটা দিনই কিন্তু কাচতেই হয়। তো অনেকগুলো কাপড় কিন্তু নিয়ে গেছি আর সব কিছু এখন সুন্দর করে কিন্তু ভিজিয়ে রাখলাম। তবে কিছুক্ষণ ওভাবে ভিজিয়ে রাখলে কিন্তু নোংরাগুলো খুব ইজিলি উঠে যায়, তো সেজন্য কিন্তু আমি ভিজিয়ে রাখলাম। তো যাই হোক বন্ধুরা, এই যে জলটা এখানে কিন্তু আমাকে রাখতেই হবে। আমার হাজব্যান্ড কিন্তু যখনই বাড়িতে আসবে তখনই কিন্তু এই জলটাও খাবে, সেজন্য কিন্তু সবসময় আমি এক বোতল জল ওখানে রাখার চেষ্টা করি। তো তারপরে কিন্তু চলে গেছি একেবারে রান্নাঘরে। তো আজকে কিন্তু রান্না করব, তবে খুব একটা রান্না কিন্তু করব না, কারণ রাতে কিন্তু চিকেন করেছিলাম, তো সেটাই আছে। তো ভাবলাম যে এখন এই যে অনেকটাই গরম পড়েছে, তো কিছু টমেটো নিয়ে আসলে এই যে ছোটো ছোটো টমেটোগুলো, এগুলো কিন্তু টক খেতে অনেক বেশি ভালো লাগে, তো সেটারই কিন্তু একটু টক করে নেব। আর সত্যি এই গরমের সময়টাতে কিন্তু টক খেতে অনেক বেশি ভালো লাগে, সেটা টমেটো টক হোক বা আমের টক হোক, যে কোনো ধরনের টক জাতীয় জিনিস খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে আর শরীরের পক্ষে কিন্তু ভীষণ উপকারী।
তো এই যে আমি কিন্তু এখানে টমেটো টকটা সুন্দর করে রেডি করে নিয়েছি, তবে হয়তো সবটাই কিন্তু শেয়ার করিনি। তো এই যে আমার টমেটো টক কিন্তু এদিকে কমপ্লিট হয়ে গেছে। আর তার সাথে হচ্ছে রাতে চিকেন করেছিলাম, ফ্রিজে ছিল, তো সেটাও কিন্তু বের করে নিয়েছি আর সুন্দর করে গরম করে নিয়েছি। তবে আমাদের যেহেতু দুটো মানুষের, তো সেজন্য কিন্তু খুব একটা বেশি রান্না করতে হয় না, অল্পটুকু দিয়েই হয়ে যায়। তবে যেহেতু এখন অনেকটাই গরম পড়েছে, খেতেও কিন্তু খুব একটা ভালো লাগে না, তো সেজন্য কিন্তু আর কোনো কিছুই রান্না করিনি। আমরা কিন্তু গৃহিণীরা নিজের সংসারটাকে অনেকটা ভালোবেসে সংসারের কাজগুলো গুছিয়ে করার চেষ্টা করি, তাই না বন্ধু? তবে এই সংসারের কাজগুলো যদি একটু বুদ্ধি খাটিয়ে করা হয় তাহলে কিন্তু খুব অল্প সময়ে কাজগুলো কমপ্লিট হয়েই যায়। তো আমরা হয়তো সবাই অনেকটা বুদ্ধি খাটিয়ে নিজের সংসারের কাজগুলো গুছিয়ে করার চেষ্টা করি। তবে আমি কিন্তু আমার সংসারের সমস্ত কাজ একা হাতেই করি, কারণ কোনো হেল্পিং হ্যান্ড নেই আমার। আর আগে আমার শাশুড়ি মা ছিল, তো দুজনে মিলে হয়তো কাজগুলো করে নিতাম। তবে কি আর বলবো, এখন আর মা নেই, আমাদেরকে ছেড়ে চলে গেছে, প্রায় এক বছরের বেশি হয়ে গেল। তো সত্যি অনেকটা কষ্ট হয় একা একা থাকতে, কোনো সময় একা একা কাজ করতে অনেকটাই কষ্ট হয়, কিন্তু কিছু করার নেই, সবটাই কিন্তু উপরওয়ালার হাতে। উনি যখন যেটা পছন্দ করেন, যখন যেটা ওনার মনে হয় তখনই কিন্তু সেটাই করে। তো ওনার হয়তো সময় চলে এসেছিলো, সেজন্য হয়তো নিয়ে গেছে। তবে আমাদেরকেও একদিন যেতে হবে, এটাই কিন্তু সত্যি। সবাইকে একদিন এই পৃথিবী ছেড়ে চলে যেতেই হবে, তো কিছু করার নেই, সবটাই কিন্তু সময়। যাই হোক বন্ধুরা, তারপরে কিন্তু আমি রুমে চলে এসেছি। তবে এই যে এই কাজটা কিন্তু আমার বাকি ছিল, আমি ভেবেছিলাম যে রান্না বাড়া সব কিছু কমপ্লিট হয়ে যাবে, তারপরে এই যে ঘর মোছার কাজটা আমি করে নেব, কারণ এই কাজটা করার পরে আমার রান্নাঘরে যেতে একেবারেই ইচ্ছে করে না। তো সেই জন্য কিন্তু সবার শেষে আমি এই কাজটা করার চেষ্টা করি। তো এই কাজটা করার পরে কিন্তু আমি স্নান করে নিই। তো আমি কিন্তু এই কাজটা প্রত্যেকটা দিনই করেই থাকি, কারণ ঘরটা মোছার পরে আর বাকি কাজ মানে রান্না করতে আমার একেবারেই ভালো লাগে না, কেমন যেন মনে হয়। তো সেজন্য কিন্তু সব কাজগুলো কমপ্লিট করে তারপরে এই ঘর মোছার কাজটা আমি করে নেওয়ার চেষ্টা করি।
তো ভিডিওর এই পর্যায়ে এখনও পর্যন্ত যারা যারা আমার সাথে আছেন, আমার এই ভিডিওটি দেখছেন, আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যদি একটি লাইক দিতে ভুলে গিয়ে থাকেন তাহলে প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর আমার চ্যানেলে যদি ফার্স্ট টাইম ভিজিট করে থাকেন তাহলে অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন।
তো ওইদিকে সমস্ত কাজ ঘর মোছা সব কমপ্লিট হয়ে গেছিলো, তারপরে কিন্তু আমি স্নান করে নিয়েছি। আর তারপরে কিন্তু আবির চলে এসেছিলো আর আমরা সবাই মিলে কিন্তু খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। তো সেগুলো হয়তো আর শেয়ার করা হয়নি। তো এই যে এটা কিন্তু একেবারেই বিকেলবেলা, তো এই যে কাপড়গুলো নিয়ে এসেছি, আর কি বলবো এত পরিমাণে রোদ দিয়েছিল, কাপড়গুলো কিন্তু শুকিয়েও গেছে। তো সব কিছু কিন্তু এখন নিয়ে এসেছি আর এখন সুন্দর করে কিন্তু গুছিয়ে রাখবো।
আর বিকেলবেলা কিন্তু একটা অভ্যাস আছে যে খাওয়া দাওয়ার পরে একটু না ঘুমালে একেবারেই ভালো লাগে না। যেহেতু রাত্রেবেলা অনেকটা লেট করে আমরা ঘুমাই, তো সেই জন্য কিন্তু দিনের বেলা একটু ঘুমাতেই হয়। তো আবির এখন আর ঘুমাতে পারে না, কারণ ওর যেহেতু বিকেলবেলা টিউশনি থাকে সেজন্য কিন্তু ও আর ঘুমাতে পারে না। স্কুল থেকে আসার পরেই খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে আবার কিন্তু ও টিউশনিতে চলে যায়। তো আমি কিন্তু ফাঁকা থাকি, তো সেজন্য একটু ঘুমিয়ে নিই। তো আমিও কিন্তু একটু ঘুমিয়ে পড়েছিলাম, আর ঘুম থেকে উঠে এই যে এই কাজটা কিন্তু করে নিচ্ছি। তো এই ছিল আজকের ছোট্ট একটি ভিডিও। তবে আজকের এই ভিডিওটি সবার কাছে কেমন লেগেছে সবাই কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমার পাশে থাকবেন। তো সবাইকে টাটা, দেখা হবে পরে অন্য কোনো একটি ভিডিওতে।